আশীর্বাদ করবে না সবাই?
এভরিওয়ান, Monar kitchen and ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে ব্লগ ভিডিওতে তোমাদের দেখাবো আজকে আমার পুকু সোনার বার্থডে। তো এখানে চলে এসেছি পুকু সোনার বাবার জন্য একটা শার্ট কিনতে। আর পুকু সোনার মা বলেছে পুকু সোনাকে কিছু দিতে হবে না, এই যে শাশুড়ির জন্য কয়টা সায়া ব্লাউজ কিনে নিলাম। তো আমাদের একটা ইন্ডাকশান দিতে, কারণ পুকুসোনাদের পুকুসোনার জন্য রাত বিকেলে একটুখানি গরম জল করতে হয়। এই যে পুকুসোনা চলে এসছে, মুখে কালি লেপে চলে এসছে। আমার পুকুসোনাকে দেখে মনে হচ্ছে কত মন খারাপ, কত চিন্তিত। আজকে জন্মদিনের দিন মন খারাপ করে? দেখো আমার সোনা পাপ্পা কত মন খারাপ করে বসে রয়েছে, মুখে একটু কালি লেগে কত মামার কোলে এসছে।
আমাদের birthday boy, happy birthday, happy birthday, happy birthday.
ও আর কিছু মানে নতুন জামা কাপড় পরবে।
Birthday বয়ের বাড়িতে এসেছি, বার্থডে বয় হাই করে দাও সবাইকে। হাসিটা দিল দেখলা? এই যে আমাদের ননদের ছেলে, ওর আজকে জন্মদিন, তো ওকে সবাই আশীর্বাদ করো, ওর জন্য জীবনে অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। চলো ননদের বাড়ি তোমাদের দেখাচ্ছি।
এই যে আমার ননদিনীদের বাড়ি। তো তোমরা তো সবাই আমার ছোট ননদকে দেখেইছো, তো বড় ননদকেও তোমাদের দেখিয়েছি, কিন্তু ননদের বাড়ি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ননদের বাড়ি। আর এই যে আজকে পুকুসোনার বার্থডে, তো তাই ননদ খুব বিজি, কারণ পুকুসোনাকে একটু সামনে সব কিছু রেঁধে দেবে। এটা হলো মাইমা। এই যে পুকুসোনা মামার কোলে, এই যে ননদিনী আর ননদিনীর ছেলে, আর আমার নন্দা জামাই ঘুমিয়ে রয়েছে।
এই যে ননদের ননদ পায়েস রান্না করছে।
যে পুকুসোনাকে সব কিছু পাঁচ রকমের ভাজা দিয়েছে, মাছের তরকারি দিয়েছে, পায়েস দিয়েছে, দই দিয়েছে। খেতে পারুক না পারুক সব মায়ের একটু ইচ্ছে জাগে ছেলেকে একটু সব কিছু রেঁধে দিয়ে, যে ডালও দিয়েছে। তো আমাকে বলেছিল বৌদি তুমি একটু সকালে এসে রান্না করো, পুকুসোনার জন্য ইন্ডাকশান ওভেন গিফট আনতে গেছিলাম, এর জন্য আর কেনা হয়নি। আর পুকুসোনা দেখো যখন দাঁত ওঠে নাকি মামা বাড়ি থেকে জামা দিতে হয়, এই মামা বাড়ির জামাটা পুকুসোনা পরেছে। তো এই যে দেখো পুকুসোনা খেতেই ব্যস্ত, ও কোনো কিছু খাবে না, ও লাল জিনিসটা দেখেছে টমেটোটা, সেটাই ও খেতে ওর বেশি ভালো লেগেছে, তো ওটাই ও বারবার তুলছে। সবাই বলছে এটা ধরো ওটা ধরো, কিন্তু ও ধরবে না, কিন্তু ও টমেটোটাই নেবে। দেখো খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে আর জীবনে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হতে পারে, সবার পাশে দাঁড়াতে পারে। মা ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, খাওয়াতে গিয়ে ওর ভয়, পায়েসটা গরম নেই তো, ও ভীষণ ভয় পায়, বা মানে যেই বাচ্চাই আসুক না কেন তাকে মুখে কিছু খাবার দিয়ে ও ভয় পায়, যদি গলা আটকে যায়। তো বারবার বলছে পায়েসটা গরম না তো। আর দেখো সোনা পাপা আমার টমেটোটাই খেতে ভালোবেসেছে, খুব মজা করেছি পাপাকে নিয়ে। এটা সোনা পাপার ছোটো পিসি, আর বড় পিসিকে তো দেখালাম রান্না করছিল, পায়েস রাঁধছিল, তো সব কিছু দিয়ে সোনা পাপাকে একটু মুখে দিয়ে দিচ্ছে। ও তো খেতে নারাজ, তো মাছের মাথাটাও সামনে দিচ্ছে, কিন্তু ওর কোনো দিকে নজর নেই, ওসব খাবারের দিকে নজর নেই। টমেটোটা ভালো লেগেছে, টমেটোটা নিয়েই খেলছে। তো বাচ্চা মানুষ তো যেটা দেখে সেটাই ভালো লাগে। আর একটু বড়াটা তুলবে, বড়াটাও তো লাল, ও বড়াটাও ভালো লেগেছে ওর।
বলার এই ছোট ছোট স্মৃতিগুলো সত্যি খুব ভালো লাগে। যখন বড় হয়ে যায় না মানুষ, তখন এই ছোট স্মৃতিগুলো যখন দেখা হয় না, তখন অদ্ভুত একটা ফিলিংস লাগে, তাই না? তো বন্ধুরা তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সত্যি খুব ভালো লাগছে। আর এই সোনা পাপার এই জন্মদিনটা সত্যি আমরা খুব আনন্দ করেছি। ননদিনী হয়তো সবাইকে বলতে পারিনি, অল্প ছোট্ট খাট্টর মধ্যে অনুষ্ঠানটা করেছে, তো বেশ মজা করেছি। আর রান্নার দায়িত্ব তো আমার হাতেই ছিল, তো আমি রান্না করেছি। তো দেখো তোমাদের, আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি নিচে বাড়িয়ে বলছি না, তো সবাই বলেছে। হাত থেকে স্যালাডটা নিয়ে হয়েছে দেখে কান্না করছে, এই যে দিয়ে দিয়েছে তখন ওর খুব ভালো লেগেছে। দেখো সবাই,
ওনার থালা এখন মামা খাচ্ছে।
আমরা সব কাটাকাটি শুরু করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না না চাপালে হবে না। এদিকে মাইমা ধান শুকাচ্ছে, মাইমা ধানের কাজ করে। আর এদিকে দিদি ভাইদের সাথে আমি বসে একটু আড্ডা মেরে নিলাম। আর ননদিনী এদিকে মশলা করছে, ততক্ষণ আমি রেস্ট নিলাম। এবার রান্না শুরু করে দিয়েছি। তো সবটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট এইটুকুনি ভিডিও করলাম, কিন্তু সব রান্নাগুলো করেছি। তো আমার সাথে দুই দিদিভাই হেল্প করেছে, তারপরে আমার ননদিনী হেল্প করেছে। তো সব রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করতে পেরেছি। আর এদিকে মামা ভাগনাকে নিয়ে
এই যে বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার পুকু সোনার জন্মদিনে যাব। তো আমি ওখানে রান্না বান্না করে এই এলাম, এসে কোনো রকম একটু ফ্রেশ হয়ে এবার রেডি হয়ে গেছি। জাস্ট একটুখানি সিঁদুর আর লিপস্টিকটা পরেছি, আর মাথাটা চুলটাকে ওপরে তুলে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম, গরমে আর আমি না চুল ছাড়তে পারি না। তো তোমার দাদাভাই আসছে, তো এখনই যাব। চলো তোমাদের সাথে সব কিছু দেখাবো। আমার সোনা পাপ্পার জন্মদিন হচ্ছে, চলো। আমি আমাকে শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। চলো।
এই যে কেক কাটা শুরু হয়ে গেছে, সন্ধে একটু হওয়ার টাইমই হয়ে গেছে। আর সোনা পাপা না ঘুমানোর টাইম হয়ে গেছে, যেন ননদিনী রেডি হওয়ার টাইমও পাইনি। কোনো রকম একটু শাড়ি পরেই ও এই যে চলে এসছে কেক কাটাতে ছেলেকে নিয়ে। তো দেখো সবাই চলে এসছে, আর এবার কেক কাটিংটা হবে। আর ও না এই লোকজন না ভীষণ ভয় পায় যে এত লোকজন হয়েছে, তো একটু ভীতু ভীতু হয়েছিল, তো কেক কাটতে চাইছিল না কারোর সাথে। তো ওর মা যা হোক জোর করে কেকটা কাটাচ্ছিল, কিন্তু ও কারোর হাত ধরে কেক কাটবে না। এই যে বড় ননদের ছেলে, ও ধরছে, ওকে ধরতে দেবে না। এই যে ও নিজে একা কেক কাটবে। ওই যে দেখো ও নিজে কি সুন্দর কেক কাটবে, তো ভীষণ ভালো লাগছে। এই যে শুরু হয়ে গেছে ওর কান্না।
এ করে আ ভগবান, কেক কাটতে না কাটতে খায় না। কার জন্মদিন কেক কেক খায়? ফুদে ফুদে খারাপ নেবা।
না, আমি
Happy birthday Tablu.
এই যে কেক কাটার সময় যে স্প্রে করাতে না ও ভীষণ ভয় পেয়ে গেছে। ও এইসব জিনিসে না ভীষণ ভয় পায়, বোমের আওয়াজ, এই স্প্রেতেও ভীষণ কান্না শুরু করতে শুরু করে দিয়েছে। আর এই দেখো বাচ্চাদের অনেক অনেক রাত হয়ে গেছে, বাচ্চাদের খেতে দেওয়া হবে এবার, কারণ রান্নাবান্না করা হয়েছে। এবার কি কি রান্না করছি তোমাদের জানাই। তো ভাত করেছি, টক ডাল করেছি টমেটো দিয়ে, আর এদিকে তোমাদের চিকেন কষা করেছি, ফুলকপি রোস্ট করেছি, বেগুন ভাজা দেখিয়েছি তোমাদের ভিডিওতে, বেগুন ভাজা করেছি, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, আবার কি বলো, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। তো ভীষণ ভালো লেগেছে আর ভীষণ আনন্দ করেছি। বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছে, বাচ্চাদের সাথে ওই ননদ দিদিভাইরাও বসেছে, কারণ দিদিভাইরা বাড়ি যাবে। আর মা মা বাবা খেতে পারেনি, কারণ আজকে বৃহস্পতিবার, তাও বাবা খেয়েছে, মা খায়নি, কারণ আমাদের বৃহস্পতিবারটা শনিবারটা নিরামিষ খাওয়া হয়। তো সবাই চলে গেছে খাওয়া দাওয়া করে। আমার মা আর ভাই অনেক দেরিতে এসছে, মা বাবা মা ভাইয়ের একটু কাজ ছিল, তো এবার আমরাও বাড়ি যাব। তো ননদি ননদের বাবা সব পরিষ্কার করছে, ধোয়া টোয়া।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অনেক রাত হয়ে গেছে, আর বেশি কথা বলবো না। যারা যারা আমার পেজটাকে ফলো করনি ফেসবুক থেকে, তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।